বন্ধুরা, আমি Amar Mayer Rannaghor 2-তে চলে এলাম। আজকে রান্না করব থোড় ভাজা। থোড় ভাজা আপনারা তো অনেকে খেয়েছেন, কিন্তু আমি আজকের থোড়টা রান্না করব সম্পূর্ণ নিরামিষ। যারা মাছ মাংস খান না তারাও খেতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বন্ধুরা, Amar Mayer Rannaghor নামে আমাদের একটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা অনেক কিছু সমস্যা হওয়ার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। তাই এখন আবার Amar Mayer Rannaghor 2 নামেই এই চ্যানেলটা খুললাম। এই চ্যানেলে 4টে 5টা ভিডিও ছাড়া হয়েছে, ভিউ খুব ভালো আছে, কিন্তু নতুন চ্যানেল বলে সাবস্ক্রাইবার কম আছে। তো আপনারা যারা আমাদের পুরনো ভিডিওগুলো দেখতেন তারা আমাদের এই নতুন চ্যানেলে ভিডিওগুলো দেখবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভাজার জন্যে এই গামলাতে খানিকটা কলের জল নিয়ে নিয়েছি বা টিউবওয়েলের জল নিয়ে নিয়েছি। এতে খানিকটা হলুদ গুঁড়ো দিয়ে দেবো, যাতে না আয়রনের জন্য চুকোটা কালো না হয়। এবার এই চুকোটা আমি ছাড়িয়ে নেব ভালো করে, সরু সরু করে কাটবো। ভেতরে একটা সুতো টাইপের থাকে, এইটা হাতে ঠিক এমনভাবে জড়িয়ে নেবেন, নিয়ে এই সুতোটা খুলে ফেলে দেবেন, নাহলে এটা খাওয়ার সময় গালে জড়াবে। বন্ধুরা, আমার এখন এই থোড়টা কাটা হয়ে গেছে। এবার আমি এই কলের জলে ভালো করে পরিষ্কার করে রগড়ে ধুয়ে নেব, নিয়ে এবার তুলব। ভালোবাসাতে নেই অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ। আমার এটা ধুয়ে তোলা হয়ে গেছে প্রায়। এবার এতে অল্প পরিমাণে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেব। লবণ মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। একটা পরিষ্কার থালা ধুয়ে নেব। 2 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। খানিকটা রেখে দেওয়ার পরে নরম হয়ে যাবে। চুকো ভাজা করার জন্য আমি নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চুকোটা আমি হাত দিয়ে মেজে কষটে নেব। পারলে নোড়া দিয়ে একটু থেতে নেব।
এটা নোড়া দিয়ে ঠাঁটলে মিহি মতো হবে, খুব সুন্দর খেতেও ভালো লাগবে, সফট হবে। ভাজার সময় মশলা টশলাগুলো এর ভেতরে ঢুকে যাবে, বুঝতে পেরেছেন?
গোটা গোটা থাকলে আলু ভাজার মতো লাগবে, তাই তো?
হ্যাঁ, অত সুন্দর লাগবে না।
ও।
গোটা গোটা থাকলে শুধু আলু ভাজার মতো শক্ত হয়ে থাকবে, এত সুন্দর নরম হবে না।
ও।
হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে মেজে নেব, মেজে ভালো করে নরম করে নেব। এটা এবার আমি এটা নিগড়ে নিগড়ে তুলে নেব। দেখুন চুকো থেকে যে জলটা বেরিয়ে গেছে, এটা তো আয়রন, এটা খেলে কিন্তু খুব উপকার। এমনই একটা জিনিস, আপনাদের যদি খুব পেটের যন্ত্রণা করে, যদি না কমে, এই চুকোর জল যদি খান সকালে খালি খালি পেটে, তাহলে যন্ত্রণা কমে যাবে, পেট ঠান্ডা করবে। আমি ওটা খেয়ে নেব। থোড় বা চুকোটা ভাজা করার জন্য আমার উনুন ধরে গেছে। এবার আমি কড়াটা চাপিয়ে দেব। কড়াটা আমার গরম হয়ে গেছে, কড়াটা খানিকটা তেল দিয়ে দেব। এই গরম তেলের উপরে দিয়ে দিতে হবে একটুখানি জোয়ান, একটুখানি কালো জিরে, একটা শুকো লঙ্কা ছিঁড়ে দিতে হবে, আর একটুখানি কালো সরিষা। একটু নেড়ে চেড়ে নেব। এবার থোড় বা চুকোটা দিয়ে দেব, একটু নেড়ে চেড়ে নেব। দিতে হবে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এরকম কম আছে এটা ভাজতে হবে। একটুখানি ঢাকা দিয়ে দেব। এবার এটা খুলে দেখব, একটুখানি নেড়ে চেড়ে দেব। অল্প পরিমাণে চিনি দেব। দেখি ঘি দেওয়া হবে না থাকবে, এবারে দেবো
দেবে।
কালকে। আবার একটুখানি ঢাকা দেবো। এবার একটুখানি খুলবো, খুলে নেড়ে চেড়ে দেবো। লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন অল্প পরিমাণে লবণ দিয়ে দেব।
আর একটুখানি ঢাকা দেব, আবারও খুলে দেখব, একটুখানি নেড়ে দেব। চুকোটাকে আরও স্বাদময় করার জন্য একটুখানি ঘি দেব।
ওমা, ওটা কি ঘি দিলে?
হ্যাঁ
ও খায় ডালডা ঘি তো।
হ্যাঁ, ডালডা ঘি নয়, ডালডা ঘিও তো খায়, এটা ডালডা ঘি নয়, এটা গরুর দুধ থেকে যে মাখন হয় এবং ঘি তৈরি করে, সেই ঘিটা বাজারে বিক্রি হয়।
ও, হুম,
সেই ঘিটা আমি কিনে এনেছিলাম, সেই ঘি দিলাম।
ওটা কি উপকার হয়?
হ্যাঁ, উপকার তো নিশ্চয়ই হয়।
আচ্ছা আচ্ছা, তা ওই ঘি সাধুরা খাবে?
ওরে বাবা, এই ঘি তো সাধুরাই খায়।
ও, নিরামিষ যারা খায় সবাই খেতে পারে, তাই তো?
হ্যাঁ, সবাই।
আচ্ছা আচ্ছা।
এটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
হুম।
হ্যাঁ হ্যাঁ
ও, যাতে ঘি দিচ্ছে না গো? ও, কালো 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 জিরে নাকি?
হ্যাঁ, কালো জিরা আছে, জোয়ান আছে, কালো সরিষা আছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা খেয়ে দেখবো কেমন হয়েছে। বন্ধুরা অসাধারণ। কালো জিরে দিয়েছে, কালো জিরের যে এত সুন্দর স্বাদ হয়েছে, তারপর জোয়ান ফাটাফাটি লেগেছে বন্ধুরা, খুব সুন্দর, কিছু বলার নেই বন্ধুরা। যাই হোক, এরকম ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটুকুই বন্ধুরা।
প্লিজ প্লিজ বন্ধুরা, ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা চ্যানেলটাকে একটু ফলো করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।